কেরানীগঞ্জ জাতীয় পার্টির কর্মী সভাকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়। বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ গোলামবাজার এলাকায় ঢাকা জেলার আহ্বায়ক রমজান মেম্বারের বাড়িতে এ ঘটনা ঘটে। দুপুর তিনটায় দক্ষিণ কেরানীগঞ্জ চুনকুটিয়া এলাকায় ভবনে জাতীয় পার্টির কর্মী সভা কথা থাকলেও পুলিশের অনুমতি না পাওয়ায় স্থান পরিবর্তন করে গোলামবাজার জাতীয় পার্টির ঢাকা জেলার আহ্বায়ক রমজান ভূঁইয়ার বাড়িতে এই সভার প্রস্তুতি নেওয়া হয়। ঘটনা শুনে দুপুরের পর এনসিপি ও অধিকার পরিষদের নেতাকর্মীরা রমজান ভূঁইয়ার বাড়িতে উপস্থিত হলে হট্টগোল সৃষ্টি হয় এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে বাকবিতণ্ডা সৃষ্টি হয়। পরবর্তীতে এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতাবৃন্দরা গোলামবাজার ব্রিজের পাশে অবস্থান নিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা বিকল্প পথে মহাসচিবকে নিরাপদে অবস্থান ত্যাগ করে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।